কি রে দুষ্ট, তুই দেখি আমার খালারে ঘর মুছতে দেস না। রাখো দি, থামো। এই দুষ্ট মেয়ে, তুমি ঘর মুছবা? তাহলে কালকা থেকে খালার আসতে বলবো না, তুমি আমার ঘর মুছে দিবা।
দে লো।
আয় আয় নে, ঘর মোছ, ঘর মোছ। ওর সাথে মুছালাও, ওর সাথে মুছো।
না
পাকা বুড়িটা ঘর মুছতে দিবে না তুমি, তুমি মুছবা? তুমি ঘর ঝাড়ু দিতে দাও না, মুছতে দাও না, আমার লুসিকার মতো করে ও খেলতে খেলতে একদম হরান হয়ে গেছে। হুম, কি ব্যাপার?
আয়
এই যে ঘর তো মুছতেছে, তুমি যাও।
আয় আয়।
ভয় পাইছো নাকি? ভয় পাইছো? এই এই খাটের নিচে গেছে, কোন দিক দিয়ে গেছে? আসছে, এদিক দিয়ে আসছে।
ওই যে শব্দ পারে।
পাকা বুড়ি আমার। কই তুমি? আসো আসো,
হ্যাঁ এদিকে আবার করতেছো।
ঘুম পাড়াও, ঘুম পাড়াও, কথা শোনে না। বাইরে বৃষ্টি তো, ওই কান্না করে কেন? ওই কান্না করে তনুর জন্য। তনু যে মারা গেছে ওই বুঝতে পারতেছে না, কারণ তনু ওর অনেক আদর করতো।
এই ঘুমা খা।
একটা গান বলো ঘুম পাড়ানির।
ওরে ঘুম পাড়ানি মাসিমা আয় রে আয় রে টোনো তো ভালো, তোর থেকে টোনো তো ভালো।
ভালো হলে কি হবে, তনু তো মারা গেছে আজকে আট দিন, আজকে আট দিন আমার পাখিটা আমার কাছে নাই, আমার সোনা পাখিটা।
ও কি সুন্দর ঘুমা যায় গা, ও ঘুমায় না।
হয়তো দুষ্ট ছিল, তনুরে দিয়ে যাতা দিয়ে ঘুম পাড়াইলে ঘুমাই যেত। এটা অনেক চঞ্চল, তনু তো চঞ্চল ছিল না, তনুরে যাতা দিয়ে ঘুম পাড়াইলে ঘুমাই যেত, যেভাবে রাখতাম ওইভাবে ঘুমাই যেত। খালি কান্না করে তনুর জন্য। তনু মামা কই? তনু মামা, টুকি, আল্লাহ, লিলি একটা গুন্ডা হয়ে গেছে। এইভাবে কেউ ঝাঁপ দেয়? দেও, ধর মার, আরে ধর আর মার, ধর মার, আসার দে। দুষ্ট হয়ে গেছে, অনেক দুষ্ট হয়ে গেছে। এই দুষ্ট মেয়ে।